সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাদের এই দুর্ভোগের কথা শোনার জন্য এখানে আপনারা উপস্থিত হয়েছেন। আজ আমি এবং আমার পরিবারের ও নিরীহ কিছু ব্যক্তির জমি সংক্রান্ত এক গুরুতর সমস্যার কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দীর্ঘদিন ধরে আমাদের পারিবারিক ও ক্রয়কৃত জমি ভোগ দখল করে আসছি, যা আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পদ। কিন্তু সম্প্রতি আমার প্রতিবেশী স্থানীয় ৮ নং ফুলকোচা ইউনিয়ন কৃষক লীগের সহসভাপতি মিজানুর রহমান মজনু ও তার পরিবার সহ কিছু অসাধু ব্যক্তি ও প্রভাবশালী মহলের সহযোগিতায় আমাদের জমিতে তার জাল দলিল ও মিথ্যা দাবি দেখিয়ে দখল করার চেষ্টা করছে। ঘটনার সংক্ষিপ্ত বিবরণ। আজ থেকে ১০ বছর পূর্বে আমরা আমাদের এই বাড়ি করি। যদিও আমাদের বাড়ি করার কথা রাস্তার পাশের প্লটে আমার দাদার ক্রয়কৃত সম্পত্তিতে, কিন্তু সে তার নিজের স্বার্থ হাসিলের জন্য একটি কুচক্রী মহলের মাধ্যমে আমার দাদাকে বাধ্য করে তার সাথে আওয়াজ বিনিময়ের মাধ্যমে আমাদেরকে এখানে বাড়ি করাতে। আমরা বাড়ি করার ১০ বছর পর জানতে পারি উক্ত জমিটি তার নয়। পরে আমরা বাধ্য হয়ে বাড়ির মূল মালিক হতে উক্ত জমি ক্রয় করে নেই। মূলত আমাদের সাথে এওয়াজকৃত জমিটি আমাদেরকে দখল দিলেও দলিলে উল্লেখ করেছে পাশের দাগ, যা আমাদের সরল বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আমাদের সাথে উল্লেখিত দাগে সে জমি আওয়াজ করেছে, পুনরায় সে জাল জালিয়াতির মাধ্যমে একই জমি যে আমাদের কাছে এওয়াজ বিনিময় করেছে, ঠিক একই জমি জৈনিক আলমগীর সাহেব হতে ক্রয় করে বিগত প্রায় ৪০ বছর যাবৎ ভোগ দখলে থাকা নিরীহ ব্যক্তি জনাব শাহজাহান ও সফর আলীর জমি অন্যায়ভাবে দখল করে নেয়। অতঃপর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে যার যার সুবিধামতো স্থানে বুক দখল দেয়। তার ঠিক এক সপ্তাহ পরেই ৫৫/২০২৪ অন্য প্রকার নামে একটি মিথ্যা মামলা রুজু করে পুনরায় আমাদেরকে ব্যাপকভাবে হয়রানি ও আর্থিকভাবে প্রায় ৩ লক্ষ টাকার ক্ষতি সাধন করেছে। পরবর্তীতে সে নিজেই মামলা প্রত্যাহার করে। আমাদের ক্রয়কৃত জমির সঠিক কাগজ এবং নামজারি থাকা সত্ত্বেও অভিযুক্ত ব্যক্তি উপযুক্ত কাগজপত্র ব্যতীত দাবি করেছে যে জমিটি তাদের। সে চার দাগে জমি কিনে চার দাগেই আজকে পর্যন্ত বুক দখলে আছে, কিন্তু এখন আমার ক্রয়কৃত ভূমিতে এক দাগেও জোড়ামূলে বুক দখল চায়। ইতিপূর্বে আমরা ঘরোয়া, পারিবারিক ও বিভিন্নবার সামাজিকভাবে স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান সহ এবং ক্ষমতাসীন দলের নেতৃবৃন্দ সহ আইনজীবী শরণাপন্ন হয়েও মোট ১৭টি মিটিং সংগঠিত হয়েছে। প্রত্যেকবারই সে দাবি করে তার উপযুক্ত দলিল আছে, কিন্তু সে ১৫ দিন এক মাস করে সময় নেয় এবং এই সময়ের মধ্যে সে পুনরায় আমাদেরকে হুমকি ও বিভিন্নভাবে ষড়যন্ত্রের বেড়াজালে ফেলে ক্ষতির সম্মুখীন করে। বিগত ৬ জানুয়ারি সে স্থানীয় থানা বিএনপির একজন সম্মানিত সদস্য ও স্থানীয় পৌর বিএনপির সভাপতি সাহেবের নাম ভাঙিয়ে আমার জমিতে ভাড়াটিয়া গুন্ডা বাহিনী দিয়ে প্রবেশের চেষ্টা করে। ব্যর্থ হয়ে পুনরায় গত ১১ জানুয়ারি সে তার ছেলে এবং তার স্ত্রী কর্তৃক আমার বাড়িতে প্রবেশের রাস্তায় মাটি ভরাটে বাধা দেওয়া এবং কি আমার পরিবারকে খুন, গুম ও প্রাণনাশের হুমকি সহ তার স্ত্রী দ্বারা নারী নির্যাতন মামলার হুমকি দেয়। স্থানীয় প্রশাসনের কাছে আমরা একাধিকবার অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো কার্যকর সমাধান পাইনি। বরং প্রভাবশালী মহলের কারণে বিষয়টি উপেক্ষা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমরা আইনি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু প্রতিপক্ষের ক্ষমতা ও প্রভাব আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় বাধা দিচ্ছে। আমাদের দাবি ও অনুরোধ, জমি সংক্রান্ত এই জালিয়াতি এবং বেআইনি দখলের বিরুদ্ধে প্রশাসন যেন দ্রুত কার্যকর ব্যবস্থা নেয় এবং আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করেন। সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত মালিকানা নিশ্চিত করা হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক। আমাদের এই অবস্থার জন্য, এই সমস্যার জন্য মানসিকভাবে আমরা বিপর্যস্ত করেছে। তাছাড়া আমার পরিবারের আর্থিক ব্যাপকভাবে সমস্যা হচ্ছে। আমরা বিশ্বাস করি প্রশাসন ও সাধারণ মানুষের সহযোগিতা পেলে আমরা এই অন্যায় থেকে মুক্তি পেতে পারি। পরিশেষে আপনাদের মাধ্যমে আমরা দেশের সর্বস্তরের মানুষের কাছে কষ্টের কথা পৌঁছে দিতে চাই। আমরা ন্যায় বিচার ও সহযোগিতার জন্য সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
তার সরাসরি নাম বলতে হবে।
তারা নিজেরাই সেদিন যখন পুলিশ আসছে, পুলিশ আসার পরে বলছে উপজেলা বিএনপির সম্মানিত সদস্য নুরনবী মণ্ডল সাহেব, এবং সে নিজেও গত মিটিং করে মিটিং শেষে আমাকে হুমকি দিয়েছে যে আমি যদি হচ্ছে জমিতে যাই তাহলে সে আমাকে হচ্ছে ছাত্রলীগ বানায় আমাকে মামলা দিবে, এবং সেটার রেকর্ডিং আমার কাছে আছে, অডিও রেকর্ডিং আমার কাছে আছে। বর্তমানে হচ্ছে পৌরসভা বিএনপির হাজরাবাড়ি পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি ইসমাইল হোসেন সাহেব এটাকে শেল্টার দিচ্ছে বলে তারাই উল্লেখ করেছে। এটা আমাদের গ্রামের মোটামুটি সবাই জানে। মানে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এছাড়া হচ্ছে মিজানুর রহমান মজনু সাহেব আগে মানে আমাদের মোটামুটি সমাজপতি লেভেলের মানুষ ছিল, যার কারণে সে কারোর কাছ থেকে খারিজ করার টাকা নিচে দেয় না। আমার দাদা তার কাছে 2 কাঠা জমি কিনছে, যেটা আমাদেরকে দখল ছাড়ে দিছে, কিন্তু এখন এসে হচ্ছে রেজিস্ট্রি দেওয়ার আগে আমার দাদা মারা গেছে, সে মিটিংয়ে অস্বীকার করছে যে আমি টাকা নেই নাই, যার কারণে আমাকে ওই জমি ছাড়িয়ে দিতে বাধ্য হতে হয়েছে, কারণ যেহেতু আমার রেজিস্ট্রি নাই।
আমরা কয়টা পরিবার ভুক্তভোগীর শিকার?
আমরা এখানে হচ্ছে 5টা পরিবার ভুক্তভোগী।
নাম কি কি বলেন?
আমার পরিবার এবং হচ্ছে জনাব শাহজাহান সাহেবের পরিবার, সুলতান সাহেবের পরিবার, জাহেদ আলী সাহেবের পরিবার, জনাব সবর আলী সাহেবের পরিবার।
আমার বাড়ি হলো 60 বছরের। গত 3-4 বছর আগে বাড়ি খারিজ করে ফেলাইছে, আমি খারিজ করে গেছি, আমার জমি নাই, এটাই বছর টের পাইছি।
আচ্ছা ঠিক আছে।
আবার পাশে আমি 10 শতাংশ জমি কিনছি, তারে সামনে রাখছি।
ওখানে নাকি পুলিশ আসছে, ওরা আলাদা ইয়ে করতে চাচ্ছে।
আবার জমি যারা বেচছে আঙ্গুর আঙ্গুর মধ্যেই হ্যাঁ বাবাই বেচছে, তারে আমরা যদি খারিজ করবে, যে দলিল দিয়ে কিনছে আমার তো ওই দলিল দিয়ে আমার খারিজ করে দিব। ওই দলিলের মধ্যে সব আছে, কিন্তু দাগ নম্বর উল্টাপাল্টা করে দিছে, এটা তো আমি জানি না। এতদিনে শুনি যে তোর জমি এটা না, কোনটা যার জমি কাজ ওই যে হ্যাঁ বাবা কিনছে ওই জমি আমার দেখাই দেয়, আমি তো ওই জমি কিনে নেই খেয়ে।
এই ধরনের প্রতারণা আমাদের সঙ্গে করে আইছে। তারা আমরা মানে মনে প্রাণে আমরা তারে বিশ্বাস পাচ্ছি, ভালোবাসি, সে আমাদের সব কিছু মানে উপরে শিক্ষিত, এটা আমরা ভাবি আছি। প্রত্যেকটা কাজেই ঝামেলা করছে, আমার জমি খারিজ করে ফেলাইছে, জমির বেতাল করছে।
বহু চেষ্টা করছি, বহু কারবারও করছি, কোনো কিচ্ছু হলো না। খালি কয় যে ইনো আছে উনো আছে। মেলা তারিখও করলো যে নল দেহামু, দলিল দেহামু, মেলা কিছু কইলো, মেলা তারিখ নিল, কিন্তু এই তারিখ ইয়ে যায় কাটে জায়গা কাগজও বাইর করে দেয় না, কোনো কিচ্ছুই নেই। তা আঙ্গুরে জমিটা কিন্তু আজ পর্যন্ত হয়ে আছেই। এখন আপনাদের কাছে আমার এটাই দাবি, আমগরে এই জিনিসটা মিলিয়ে দেন।
9 শতাংশ জমিন আছে, এই জমিনটা ও আমারে মানে দেয় না। আমরা চাইছি, আমারে বলে যে কাগজ বার করে নিয়ে আবার। তা আমি বলছি দাদার সম্পদ, আমি কি এর কাগজ বার করবি? ও কবলা দেওয়া হয়েছে 2.5 শতাংশ, আর 9 শতাংশ জমিন আমারে দেয় না।